হ্যালো গাইস, সবাই কেমন আছো? সবাইকে welcome আমার চ্যানেলে সুস্বাগতম। যারা আসছো নতুন তারা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকে রান্না হয়েছে দেখো বন্ধুরা, চিকেন করেছি। তো এটা চিকেনের খুব সুন্দর টেস্টি হয়েছে খেতে। কিভাবে রান্না করেছি তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করে যাক। আর তাহলে রেসিপিটা বলে দিচ্ছি, সবাই দেখো। তো প্রথমে কড়াইয়ে আমি গরম তেল করে নিলাম। কড়াই বসিয়ে তারপরে ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি। আলুটাকে ভেজে তুলে নেব। সব আলু দিয়ে ভেজে সুন্দর করে তুলে নেব লাল লাল করে। তো যারা প্রথম তাদেরকে আবারও বলছি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর রান্নাটা সত্যি অসাধারণ হয়েছে, খুব ভালো হয়েছে খেতে। তোমরা এইভাবে রান্না করবে বাড়িতে, যারাই আসে না কেন বাড়িতে সবাই সারা জীবন মনে রাখবে, চেটে পুটে খাবে। তো প্রথমে একটু জিরা দিলাম তেল, ওই আলু ভাজা তেলটাতে। তারপরে গোটা মশলা, দালচিনি, এলাচ, লবঙ্গ দিয়েছি। তারপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর সামান্য কিছু রসুন ছিল দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে ভালো করে লাল লাল করে কিন্তু পেঁয়াজটাকে ভেজে নেব। আর এখানে জিরা বাটা, আদা আর রসুন বাটা পেস্ট করে রেখেছি আমি। তো এখানে পেঁয়াজটা সফট হয়ে এসেছে, খুব ভালো হয়ে সেদ্ধ হয়ে গেছে, একটু কালারও চলে এসেছে। তখন আমি দিয়ে দিলাম মশলাটা। দিয়ে আবারও নাড়াচাড়া করে খুব সুন্দর করে মশলাটাকে কিন্তু কষাবো। আর মিক্সিতে যেটা মশলা জল হয়েছে ধুয়ে রাখা, সেটা কিন্তু অল্প অল্প করে দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এখানে দিলাম পরিমাণ মতো হলুদ, লঙ্কার গুঁড়ো মানে কালারের জন্য, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে। আর এদিকে আলুটাকে সুন্দর করে কিন্তু ভেজে তুলে নিয়েছি। এভাবে বাড়িতে ট্রাই করবে, খুব ভালো লাগে। তো এখানে মুরগির মাংসটা ধোয়া হয়নি এখনও, তোমাদের দেখালাম, ধোবো। আর এখানে সমস্ত কিছু কিন্তু রেডি হয়ে গেছে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। এবার চোখে চিকেনটা ধুয়ে ভালো করে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন নাড়াচাড়া করছি। এখনই চিকেনটা দিলাম মশলাটা কষানো হয়ে যাওয়ার পর। তারপরে আবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিয়ে খুব সুন্দর করে আগে চিকেনটাকে বারবার ঢাকা খুলে খুলে রান্না করব, আর আবার ঢাকা দিব। দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে কিন্তু কষাতে হবে চিকেনটার সাথে। চিকেনটা খুব সুন্দর করে কষাবো মশলার সাথে। অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবে বন্ধুরা তোমার ভিডিও কেমন লাগে আমার। আর রান্নাটা অসাধারণ হয়েছে। এইভাবে রান্না করলে বাড়িতে যারাই আসে যারাই খাবে সবাই কিন্তু চেটে পুটে খাবে। খুব সুন্দর অসাধারণ টেস্ট হয়, দারুণ লাগে খেতে। আমি এইভাবে করে বেশি চিকেন রান্না করি, খুব ভালো লাগে খেতে।
এখানে দেখো চিকেন থেকে একটা তেল ছেড়ে এসেছে, কি সুন্দর কালার হয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা। খুব সুন্দর করে কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে ঢাকা দিয়ে। আমি কিন্তু একদম জল দিইনি এখানে, এই মশলা কষানো থেকে শুরু করে কোনো জল দেয়নি, শুধু এই মিক্সিতে জারের জল ছিল ওই জলটাই দিয়ে খুব সুন্দর করে মশলা কষানোর পরে চিকেনটা দিয়ে কিন্তু নাড়াচাড়া করছি। চিকেন থেকে এটা একটা তেল ছেড়েছে খুব সুন্দর, এই তেলে কিন্তু সব সেদ্ধ হয়ে যাবে। আর এখানে আছে একটু গোলমরিচের পাউডার দিয়ে দিলাম পরিমাণ মতো, এটাতে একটু ঝাল ঝাল খেতে ভালো হবে, টেস্ট হবে, ভালো লাগবে খেতে। তো এই সময়টাই আমি দিয়ে দিলাম, দিয়ে সব চিকেনের গায়ে লেগে যাবে, মশলার সাথে ভালো একটা ফ্রাই হবে, সুন্দর লাগবে খেতে, খুব ভালো লাগবে। তার জন্য এই পরিমাণে মশলাটা মাংসটা সিদ্ধ হয়ে এসেছে। আবার এখানে যে আলুটা আছে, আলুটা আমি একটু পরে দিব।
ওটা আইডিয়াটা তো এদেশে অন্য নেওয়ার নেওয়ার
ভালো করে দেখছো বন্ধুরা, আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করেছি, একদম দারুণ করে কিন্তু তেল ছেড়ে দিয়েছে।
টাইট দিয়ে অন্য।
এবার আমি আলুটা দিয়ে দিব। অনেকক্ষণ ঢাকা দিয়ে দিয়ে কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি মাংসটা। তোমরা কিন্তু এভাবেই ঢাকা দিয়ে দিয়ে চিকেনটা যেন খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়, আর ঢাকা দিয়ে দিয়েই সিদ্ধ করবে, আর একদম জল দেওয়ার দরকার নাই। চিকেনের তেল আর মশলার তেলেই কিন্তু মাংস সিদ্ধ হয়ে যাবে, জল দিলে কিন্তু ভালো লাগে না খেতে। আর এখানে শসা গাজর কেটে রেখেছি স্যালাডের জন্য। আমি কিন্তু সব কাজ করছি একসাথে, এদিকে রান্না হচ্ছে। তো চিকেনটা কষানো হয়ে যাওয়ার পরে আলুটাও দিয়ে দিয়েছি, আলুটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। খুব ভালো করে নাড়াচাড়া করছি আমি, দিয়ে আবার ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করব। যত ভালো মাংস মানে সিদ্ধ হবে, রান্না হবে, মশলার সাথে কষানো হবে, তত খেতে টেস্টি হবে, ভালো হবে। জলের পরিমাণটা একদম দেবে না। আর আমি কিন্তু রান্নাতে গরম জল ব্যবহার করি। তো এখানে একটা চিকেন আমি কষা চিকেন উঠিয়ে দেখব টেস্টের জন্য। বাড়ি থেকে কেউ থাকলে তোমরা তাদেরকে দিয়ে টেস্টটা করিয়ে নিতে পারো যে কেমন ই আছে, মানে ঝাল আছে, ঝাল মশলা লবণ কেমন আছে। তো আমি এখানে উঠাচ্ছি। আমাদের বাড়িতে কিন্তু চিকেন খেতে ভালোবাসে খুব সবাই, তো আমরা মুড়ি দিয়েও খাই। তো আমি এখানে গরম জল এড করেছি, তোমরা দেখে বুঝতে পারছো, একদম জল দিতে দিতে কিন্তু বয়েল চলে এসেছে। আর এখানে আমি দিব মিট মশলা। মিট মশলা দিলে খুব সুন্দর একটা স্বাদ আসে, খুব ভালো লাগে খেতে। আরও পরের মশলাগুলো দিচ্ছি, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, খুব ভালো লাগবে। প্রথমে তোমাদের বলতে ভুলে গেছি, স্কিপ করবে না কেউ, স্কিপ করলে বুঝতে পারবে না কখন কী দিচ্ছি। এরপরে আমি মিট মশলাটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম, দিয়ে আবারও আমি কিছুক্ষণ ওয়েট করব, তারপরে দিয়ে দেবো সানরাইজের গরম মশলা। এবার কিন্তু হয়ে এসেছে চিকেনটা, খুব সুন্দর কালার এসেছে, তেল ছেড়েছে, দেখে তোমরা বুঝতেই পারছো কত টেস্টি আর কত ইয়াম্মি হবে খেতে। দারুণ, একবারে কী বলবো তোমাদের, দারুণ হয়েছে, দারুণ হয়ে গেছে খেতে। আমি তাই তোমাদের কাছে ভিডিওটা শেয়ার না করে থাকতে পারলাম না বন্ধুরা। তোমরা কিন্তু অবশ্যই এইভাবে করে রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। তো আমি এখনও রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, তো কিছুক্ষণ আর থাকবে, তোমরা এত এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের। খুব ভালো থেকো বন্ধুরা, তোমরা খুব সুস্থ থেকো। অনেক অনেক ভালোবাসা তোমাদের কাছে চাই আমি আরও। তো চিকেনটা প্রায় কমপ্লিট হয়ে গেছে রান্না, আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। ধনে পাতা থাকলে তোমরা এর মধ্যে ছড়িয়ে দিবে ধনে পাতা, আমার কাছে ছিল না, আমি দিতে পারিনি। সবাই ভালো থেকো বন্ধুরা, টাটা। আবার দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে, তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে আসবো। Bye bye, tata.